আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিন্ন ধরনের চারটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো ভিন্নভাবে আমি আজকে পিঠাগুলো তৈরি করে দেখাবো। তো প্রথমেই আজকে আমি সুজির পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি দুই কাপ মতো সুজি নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে এটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে সুজির মধ্যে খুব সুন্দরভাবে পানিটা টেনে নেবে। তো পানির সাথে সুজিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। শুকনো চালের গুঁড়ি দিয়ে তো পিঠে খেয়েছেন, আজকে সুজি দিয়ে পিঠে তৈরি করে দেখাবো। এতটাই সুন্দর হবে, একদম ফুলকো ফুলকো আর নরম তুলতুলে। এটা দশ মিনিটের পরে দেখুন সুজিটা অনেকটা পানি টেনে নিয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে। দেখুন হাতের মধ্যে দিচ্ছি, মিশে যাচ্ছে। তো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এবার সুজিটা আমি ঢেলে নেব। তো এই চিতই পিঠাটা খেতে এতটাই সুন্দর হয়েছিল আর এতটাই সহজভাবে তৈরি করব, আপনারা একবার দেখা মাত্রই বানিয়ে নিতে পারবেন। এই তো সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর পিঠা তৈরি হয় আপনারা কখনো ভাবতে পারবেন না। আর সুজিটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, আর যত ভালো মেশানো হবে ততই কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো এবং নরম তুলতুলে হবে। আমি বেশ কিছুটা সময় ধরে এই সুজির মিশ্রণটিকে মিশিয়ে নিয়েছি। আর এখানে লাগছে আমার তেল, আর এখানে দিয়েছি এক চা চামচ মতো রান্নার তেল আর চাম এক চা চামচ মতো পানি দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। এই তেলের মিশ্রণটি পরে কাজে লাগবে। এখানে দেখুন এবার সুজির মিশ্রণটি আরও একবার নেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এক চা চামচ মতো দিয়েছি। আর বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই কাজটি করে নিতে হবে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডার দিলে খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে দেখবেন পিঠাগুলো ফুলবে না। তো সঙ্গে সঙ্গে দেওয়ার তৈরি করার চেষ্টা করবেন। আর এখানে একটা আপ্পাম মেকার নিয়েছি, এটা দিয়ে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নেব। আর তেল আর যে পানিটা মিশিয়ে রেখেছিলাম প্রথমে দেওয়ার সাথে সাথেই দেখতেই পেলেন কতটা সুন্দর ছিটকে একদম পুরোটা কড়াইয়ে লেগে গিয়েছে। এবারে আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটা ঘনটা কতটা রাখতে হবে নিশ্চয় দেখেই বুঝতে পেরেছেন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও নয়। এখানে দেখুন সবগুলো দেয়া হয়ে গেছে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো। বারবার খুলে দেখবেন না, তাহলে দেখবেন পিঠাগুলো ফুলবে না। তো এখানে চিতই পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতেও সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর ফুলেছে কতটা দেখেই বুঝতে পারছেন।
তো এইভাবে আমি পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর এখানে তিন মিনিট মতোই সময় লেগেছে, খুব বেশি সময় লাগেনি। বাকি যে পিঠাগুলো সেগুলো আমার তৈরি হয়ে গেছে, একদম নরম তুলতুলে একদম সফট তৈরি হয়েছে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক সুন্দরভাবে ফুলেছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আপনারা রান্নার যে কোনো কড়াইয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, ছোট বড় সাইজের। তো এটাকে আপনারা চাইলে খেজুর গুড় দিয়ে এবং অথবা আপনাদের যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আর একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে, একদম ভিতরে ছিদ্র যুক্ত হয়েছে, প্রত্যেকটি লেয়ার হয়েছে, যেমন ছোট ছোট ও ছিদ্র হয় সেই সেইভাবেই তৈরি হয়েছে এই পিঠাটা। তো একটু গুড় দিয়ে আমি দেখিয়ে দিলাম। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যে সুজি দিয়ে দিয়ে এত মজার একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা রাখছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো তারপরে আরও একটি পিঠে তৈরি করে দেখাবো। এখানেও কিন্তু আমি চালের গুঁড়ি ব্যবহার করিনি, ব্যবহার ছাড়াই আজকের এই পিঠাটা তৈরি করব। আর খেতেও যেমন সুস্বাদু আর তেমনি নরম তুলতুলে হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমার এই পিঠাটা তৈরি করতে কী কী উপকরণ লাগছে, তো এখানে আমি নারকেল কুড়ি নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ মতো গুড় নিয়েছি। প্রথমেই আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নারকেলের পুর নারকেল কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গুড়। আর এখানে পানি ছাড়াই কিন্তু এই গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট হতে যাবে। চাইলে আপনারা অল্প করে পানিও এটা দিয়ে দিতে পারেন। দিয়ে আর এই নারকেলের পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। আর এখানে ফ্লেভারের জন্য আমি একটা দিয়ে দিলাম এলাইচি, আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, তবে খুব বেশি ফ্লেভার দেওয়ার দরকার পড়ে না। আর এখানে এই তো নারকেলের পুরটা ভাজা ভাজা হয়েই এসেছে, তো এবার আমি তুলে নেব। আর এই নারকেলের পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। শীত ফুরানোর আগেই অবশ্যই এই পিঠাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, না হলে কিন্তু পরে আফসোস থেকে যাবে। তো এখানে দেখুন আমি একটা মিক্সিং জারের মধ্যে সুজিটাকে ব্লেন্ড করে পাউডার তৈরি করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, আমি দুই কাপ মতো পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে এই সুজিটা দিয়ে দিলাম। পানিটা খুব সুন্দরভাবে বলক আসার পরেই সুজিটা দেবেন। আর সুজিতে একটু পানি বেশি লাগে, কম বেশি লেগে যায়, তো আপনারা চাইলে একটু বুঝে দিয়ে দেবেন। আর তবে এক কাপ সুজিতেই দুই তিন কাপ দুই কাপ থেকে একটু বেশি লাগতে পারে। আর এই তো এখানে ডোটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিট মতো, তাহলে আরও সুন্দরভাবে সুজিটা আর সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এখানে সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে নেব। আর সুজিটাকে খুব বেশি ঠান্ডা করবেন না, গরম অবস্থাতেই কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। তো এবারে আমি খুব সুন্দরভাবে মথে নেব।
তো হালকা গরম অবস্থাতেই আমি মথে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করলে পরবর্তীতে দেখা যাবে সুজিটা অনেক শক্ত হয়ে যাচ্ছে এবং এই কাজটি ভালো হবে না। যখনই আপনারা এই পিঠাটা তৈরি করতে যাবেন দেখবেন পিঠাটা ভেঙে যাচ্ছে। আর ওই সুজিটা খুব বেশি শক্ত করবেন না, হালকা নরম ভাব রেখে দেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এই পিঠাগুলো একটু বড় করে লিচু কেটে নিতে হবে। তো এখানে আমি পাঁচটা কেটে নিয়েছি। এবার হাতের তালুর সাহায্যে আমি গোল করে করে নিচ্ছি। এবারে দেখুন আমি একটা ডিজাইন তৈরি করে নেব। তার জন্য একটা তো শুকনো আটা ছিটিয়ে এইরকমভাবে করে নিলে একটা বাটি শেপ চলে আসবে আর এর মধ্যেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আর এই ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, একদম সিম্পলভাবেই তৈরি করে নিয়েছে। আপনারা দেখলেই নিশ্চয়ই বাড়িতে করতে পারবেন। আর এখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরো পুরটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে একটু বেশি করেই দিলাম, খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এই দেখুন একটু সমান করে নিলেই হবে। তো চারিদিকটা আমি হাতে করে সমান করে নিচ্ছি, এতে করে ডিজাইনটা খুব সুন্দর আসবে এবং টেরা বেঁকা লাগবে না। তো ওপর থেকে আমি একটু হাতে করে সমান করে নিয়েছি। এবার ডিজাইন তৈরি করার জন্য যে কোনো একটা চামচি নিয়ে নিতে পারেন এই ধরনের। এবার দু সাইড থেকে দেখুন আমি দুটো দাগ দিয়ে দিচ্ছি। এই দুটো দাগ দিলে কিন্তু আপনার ডিজাইনটা চলে আসবে। এবার সাইড থেকে দুটো আঙুলের সাহায্যে এভাবে করে নেবেন, তাহলে সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এই তো দেখুন ডিজাইনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখনও কিন্তু ডিজাইন তৈরি করতে বাকি আছে। তো এবারে একটা ওই চামচির সাহায্যেই আমি দেখুন একটু পাতার ডিজাইন দিয়ে দেবো, দেখতে আরও সুন্দর লাগবে। একটু হালকা চেপে চেপে দিলে দাগটা সুন্দর আসবে। সুজির অপূর্ব স্বাদের এই পিঠা একবার হলেও তৈরি করে দেখবেন। এখনও আমার সাথে আছেন, একটা লাইক করেননি, অনুরোধ রইল ছোট্ট একটি লাইক করার। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্টে জানাবেন আমার প্রিয় আপুরা। তো দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, একদম সহজভাবেই কিন্তু তৈরি হয়ে গেল একটা সুন্দর ডিজাইন পিঠা। দেখতে আর একটু সুন্দর লাগার জন্য আমি একটা টুথপেস্ট কাটিয়ে নিয়েছি, তো মাঝখানটা একটু ছিদ্র করে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এই তো এইভাবে দেখুন আমি করে নিচ্ছি, আর সুন্দর লাগছে কতটা পিঠাগুলো।
এই পিঠাগুলো আপনারা চাইলে ভেজেও খেতে পারেন এবং ভাজা পছন্দ না করলে আপনারা সিদ্ধ করেও খেতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেইভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করে খাওয়া যায়। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম, এবারে সিদ্ধ করে নেব। আগে থেকে আমি কড়াইয়ের কিছুটা পানি গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এবারে আমি সিদ্ধ করার বা প্লেটের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট মতো ওয়েট করব, তাহলেই দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে হয়েছে পিঠাগুলো, আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আর ডিজাইনটাও অপূর্ব সুন্দর লাগছে। আশা রাখছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা এই পিঠাগুলো গুড় দিয়ে খেয়ে একবার দেখবেন। শুকনো চালের আটার যে আমরা পিঠাটা তৈরি করি তাকেও কিন্তু হার মানাবে এই সুজির পিঠা। আশা রাখছি এই সুজির পিঠাটা আপনাদের ভালো লেগেছে। সুজির তো পিঠা বানিয়েছি, চিড়ের পিঠা কখনো কি বানিয়েছেন? আজকে আমি চিড়ে দিয়ে এই পিঠাটা তৈরি করব। তো আসুন বন্ধুরা দেখে নিই আজকে চিড়ের পিঠাটা কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি একটা প্রেস চিড়ে নিয়েছি। আর চিড়েটা চেষ্টা করবেন একটু সাদা মতো হওয়ার জন্য, তাহলে দেখবেন পিঠাগুলো সুন্দর হবে। তো এখানে আমি এক কাপ মতো চিড়ে নিয়েছি, একটা মিক্সার জারের মধ্যে দিয়ে সুন্দরভাবে আটা তৈরি করে নেব। এই তো চিড়ের আটা তৈরি হয়ে গেছে, আর একটু চিড়ের চিড়ে ভাব রয়ে আছে, সেটা অসুবিধা নেই। পরবর্তীতে আমি এই চিড়াটাকে চিড়ের আটাটাকে চেলে নেব, তাহলে এক্সট্রা যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে আমি চেলে নিচ্ছি। এই চেলে নিতে অবশ্যই হবে, তাহলে এর মধ্যে যে এক্সট্রা যে যে চিড়ে ভাবটা রয়ে আছে সেটা কিন্তু চলে গেলে খেতে ভালো লাগবে না, আর দেখতেও কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তার জন্য এই কাজটি করে নিতে হবে। আর এখানে দেখুন আমি চিড়ার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, আর চিড়ার মধ্যেও কিন্তু পানিটা অনেক বেশি টেনে নেয়, একটু বেশিও লাগতে পারে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এই চিড়ার আটাটা দিয়ে দেব। আর সাথে আমি দিয়ে দিচ্ছি ছোটো কাপের হাফ কাপ মতো চালের আটা বা চালের গুঁড়ি। তো আপনারা চাইলে শুধুমাত্র চিড়া দিয়েও তৈরি করতে পারেন এই পিঠাটা, চালের গুঁড়িটা বাদ দিয়েও দিতে পারেন। এই তো একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেব আর খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিড়াতে কিন্তু অনেকটা বেশি পানি টেনে নেয়, একটু কম বেশি পানি লাগতে পারে, আমি শুরুতেই বলেছি। তো এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দুই মিনিটের জন্য, তাহলে দেখবেন আস্তে আস্তে চিড়ার আটাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো এখানে খামিরটা তৈরি হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। আর এটা কিন্তু গরম গরম অবস্থাতেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে।
তো হাতের মধ্যে যদি গরম লাগে হালকা হাতটাকে ভিজিয়ে নেবেন, দিয়ে দেখবেন এই ডোটাকে মাখতে যাবেন, দেখবেন সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে খুব ইজিভাবে। আর এই পিঠাটা বানাতে গেলে তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু রেখে দিলে দেখবেন পরবর্তীতে দেখা যাবে শক্ত হয়ে যাবে। আর এখানে নারকেলের পুরটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি, এটা আমি আর দেখালাম না। এবার চিড়ার পিঠাগুলো তৈরি করে নেব। তো বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এটা আবার এই পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের একটু দেখিয়ে নেব। এই তো চিড়ার পিঠাটা তৈরি করার জন্য দেখুন একটা বাটির মতো করে নিচ্ছে দুই হাতে মিলে। তো এবারে ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। তো দিয়ে একটু সমান করে নিতে হবে। আর এই চিড়ার পুর চিড়ার পিঠাটা বানাতে গেলে একটু সময় যদি রেখে দেন দেখা যাবে যে পিঠাটার মুখটা দেখবেন একটু মুড়তে সময় লেগে যাচ্ছে। আর এই পিঠাটা তৈরি করতে তাড়াতাড়ি করে নিতে হবে, না হলে দেখবেন দেখা যায় পিঠাটা তৈরি করার সময় ফেটে যাচ্ছে। আর যেহেতু এটা চিঁড়ে দিয়ে তৈরি করছি, এই পিঠাটা খুব দ্রুত কিন্তু শক্ত হয়ে যায়। আর এখানে ডিজাইনের জন্য আমি দেখুন একটা চিমটা ব্যবহার করেছি, এটা দিয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসবে। শুধুমাত্র এইভাবে করতে থাকলেই হবে। আর এই ডিজাইনটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগবে না, আর এমন কোনো কিছুই কিন্তু এই ডিজাইনটা নয়, দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে ডিজাইনটা তৈরি করছি। আর দেখুন ধাপের পর ধাপ করছি আর সুন্দর একটা ডিজাইনও কিন্তু চলে আসছে। চিড়ে দিয়ে পিঠা তৈরি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারাও কিন্তু বলবেন। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এই চিড়ার পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই তো এখানে ডিজাইনটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে।
তো ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি আমার প্রিয় বন্ধুদের কাছে, এখন অবধি আমার সাথে আছেন লাইক দেননি, প্লিজ প্লিজ একটি লাইক, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে পিঠাটা দুই রকমভাবে আমি তৈরি করে নেব। প্রথমে দেখুন একটা প্লেটের মধ্যে চারটে পিঠা নিয়ে নিচ্ছি, ভাপিয়ে নেব। আগে থেকে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, আর পানিটা খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে। এবারে পিঠাটা বসিয়ে দিচ্ছি। এই পিঠাটাও তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। আর মিডিয়াম ফ্লেমে আমি চার মিনিট মতো সময় নিয়ে পিঠাটাকে ভাপিয়ে নিয়েছি। আর পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার ঠান্ডা হয়ে গেলে আমি তুলে নেব। আর তারপরে যে পিঠাগুলো দেখুন, আপনারা চাইলে পিঠাগুলো ভেজেও কিন্তু খেতে পারেন। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এই পিঠা দুটো। আর এই পিঠাগুলো ভাজাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। ওপরটা একদম মুচমুচে, ভিতরটা পুরো ভরা নারকেলের, খেতে ভীষণ মজা। তো দুই রকমভাবে আমি এই পিঠাটা তৈরি করে দেখালাম, আপনাদের যেটা খুশি আপনারা সেইভাবেই কিন্তু খেতে পারেন। যারা একটু মুখরোচক খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে পিঠাটা ভেজে খেতে পারেন, আর যারা তেল জিনিস পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে তৈরি করেও খেতে পারেন। আর এই পিঠাটা অনেক অনেক সুন্দর হয়েছে, আর দেখেও কতটা দেখতেও কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে পিঠাটা। আর পরে কিন্তু রাখার পরেও কিন্তু শক্ত হবে না। আর বাকি যে পিঠা দুটো ভেজেছি সেটাও দেখুন খুব সুন্দর ভাব হয়েছে।
চিঁড়ে দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। একবার হলেও এই শীতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা রাখছি সবাই আপনার এই পিঠা প্রশংসা করতে বাধ্য হবে।
তো আজকে এই যে পিঠাটা তৈরি করে তৈরি করব একদম সহজভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই, শুধুমাত্র ভাতের চাল দিয়ে আজকের পিঠাটা তৈরি করব। তো এখানে আমি এক কাপ মতো চাল নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই চালটা হচ্ছে ভাতের চাল, আপনারা যে কোনো ভাতের চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবেন এবং আপনারা চাইলে আতপ চাল দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। তো আতপ চাল দিয়ে তো পিঠা তৈরি করেছি, দেখে নিতে পারেন, অনেকে করেছেন। তবে আজকে আমি ভাতের চাল দিয়ে এই পিঠাটা তৈরি করে আপনাদের দেখাবো। তো চালটা খুব সুন্দরভাবে ভিজানো হয়ে গেছে। একটা ছোট মিক্সিং জারের মধ্যে চালটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো অল্প পরিমাণে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এই তো এই পিঠাটার পেস্টটা তৈরি হয়ে গেছে চালের। ভাতের চাল দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয় আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। আর খেতে ভীষণ মজা, একদম নরম তুলতুলে। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি, অল্প করেও দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। আর এই পিঠাটা কিন্তু তৈরি করার আগে এই ব্যাটারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যতটাই সুন্দর কিন্তু ফাটানো হবে ততই সুন্দর পিঠাগুলো ফুলবে এবং নরম তুলতুলে হবে। এই কাজটি অবশ্যই করবেন, তাহলেই দেখবেন একদম পিঠাগুলো ফুলকো ফুলকো হচ্ছে। এবার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতে করে আমি বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু ব্যাটারটাকে ফেটে নিয়েছি।
তো ব্যাটারটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন ব্যাটারটা আরও শক্ত হয়ে গেছে। আর এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এবারে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। আর এই পিঠাটা বানাতে গেলে খুব বেশি ঘন ব্যাটার তৈরি করলে হবে না। আর এই তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার এক চা চামচ মতো, ছোটো চামচের। আর এই তো বেকিং পাউডারটা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি হয়েছে। এখানে তেল আর পানি দিয়ে দিলেই পুরো কড়াটাই কিন্তু হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়া। এই তো অল্প অল্প ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ভাতের তার চাল দিয়ে যে এত সুন্দর পিঠেগুলো তৈরি হয় একবার হলেও ট্রাই করবেন। আতপ চাল ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিটের জন্য আমি সময় রেখে এই পিঠাটা তৈরি করব। আর এই পিঠাগুলো দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো এই ধরনের আপ্পাম মেকার থাকলেই কিন্তু হয়ে যাবে। আর যাদের কাছে মাটির সরা নেই তারা কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন। আর রান্নার যে কোনো কড়াইতে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে।
এই তো বাকি যে ব্যাটারটা বেঁচেছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আবারও সেমভাবে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই পিঠাগুলো দেখুন আরও বেশি ফুলকো ফুলকো হয়েছে, আর প্রত্যেকটি পিঠে কিন্তু দারুণ হয়েছে, একদম নরম তুলতুলে। এইভাবেও কিন্তু আপনারা এই পিঠাটা খেতে পারেন। তো আজকের এই পিঠাটা আমি দুধ চিতই পিঠা তৈরি করব। আপনারা চাইলে এই পিঠাটা এমনিও খেতে পারেন। তো এক কাপ চালে অনেকগুলোই কিন্তু পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে বাড়িতে তৈরি করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না। আর প্রত্যেকটি পিঠে কিন্তু নরম তুলতুলে হয়েছে এবং কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর এখানে আমি পাঁচশো মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য আমি দুইটা এলাইচি, এক টুকরো তেজপাতা দিয়ে একটা সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো গরুর দুধের জায়গায় আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও দিতে পারেন, আর এখানে চাইলে আরও অন্য কিছু ব্যবহার করতে পারেন, নারকেল নারকেলও দিতে পারেন। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে হালকা করে জাল করে নেব। খুব বেশি ফুটাতে গেলে দেখা যাবে খেজুর গুড়ের দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সময় দেখা যায় দুধটা কেটে যায়। তো হালকা আগে ফুটিয়ে নেবেন, তারপরে খেজুর গুড়টা ব্যবহার করবেন, না হলে কেটে যেতে পারে। তো আমি মিডিয়াম জালে কিন্তু এই খেজুর গুড়টা দেওয়ার পরে জাল করে নিয়েছি। আর এখানে একটা চিতই পিঠা আমি দেখালাম, দেখুন কতটা ফুলকো আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো এবারে দুধের মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর মিডিয়াম ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। আর দেবার সাথে সাথেই দেখুন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে, আর কিন্তু দুধের মধ্যে দুধ টানতে শুরু করে দিয়েছে। ওপর থেকে যে তেজপাতাগুলো আমি দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি। এবারে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এই দুধ চিতই পিঠাটা কিন্তু ঠান্ডায় বেশি খেতে পছন্দ লাগবে। আর দেখুন কতটা ফুলকো হয়েছে আর নরমও কিন্তু হয়েছে। তো আপনাদের চার ধরনের পিঠা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার R subscribe করতে ভুলবেন না যারা নতুন বন্ধু হয়ে এসেছেন। আর ওপর থেকে আমি পরিবেশন করে নিলাম দুধ চিতই পিঠা। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, ভিতর অবধি কিন্তু দুধ টেনে নিয়েছে। তো ভিডিওটিকে আর বেশি বড় করব না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।